দুদিন আগেই দাবি এক শিশুকন্যাকে উদ্ধার করে খবরের শিরোনামে উঠে এসেছিলেন খুশবু পাঠানি। সম্পর্কে তিনি অভিনেত্রী দিশা পাটানির দিদি। পেশায় তিনি প্রাক্তন সেনা আধিকারিক। শিশুকন্যাকে উদ্ধার করায় তাকে ভূয়সী প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন অনুরাগীরা। কিন্তু পেহেলগাঁও কাণ্ড নিয়ে মন্তব্য করতেই বিতর্কে জড়ালেন খুশবু। পেহেলগাঁও কাণ্ডের উত্তর হিসেবে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যুদ্ধ ঘোষণা করা উচিত দাবি খুশবুর। ইউক্রেনের সঙ্গে রাশিয়া যা করেছে অথবা গাজার সঙ্গে ইসরায়েল যা করেছে, পাকিস্তানের সঙ্গেও ভারতের তাই করা উচিত, এমন মন্তব্য করেই বিপাকে দিশার দিদি। খুশবু একটি ভিডিও ভাগ করে নিয়ে বলেছেন, আমরা সকলেই জানি পেহেলগাঁওয়ে কি হয়েছে, খবরে সবই প্রকাশিত হয়ে গিয়েছে। একেই বলে কলিযুগ। বলা হয় যুদ্ধই শেষ রাস্তা। সব দরজা যখন বন্ধ হয়ে যায় তখন যুদ্ধ হয়। আমার মনে হয় সব দরজা বন্ধ হয়ে গিয়েছে। পঁচাত্তর বছর ধরে এই পাকিস্তানিদের সহ্য করছি আমরা। ভালোবাসা আর শান্তির নাটক অনেক হয়েছে। ধর্মপরিচয় জেনে পর্যটকদের খুন করেছে জঙ্গিরা। তাই এই ঘটনাকে ধর্মীয় সন্ত্রাস বলেই মনে করছেন খুশবু। তিনি বলেছেন, আমরা আসলে নিজেদেরকেই মিথ্যে বলি। অবশ্যই এটা ধর্মীয় বিষয়। যেভাবে ধর্মের ভিত্তিতে ওরা খুন করেছে তার থেকে সবই স্পষ্ট। আমি বিশ্বাস করি পাকিস্তানি সেনাও এই ঘটনায় জড়িত, না হলে ওরা কিভাবে এখানে আসবে? সেই কারণেই জঙ্গিদের দোষারোপ না করে পাকিস্তানের সেনাদের দিকেই আগে আঙুল তোলা উচিত বলে মনে করছেন প্রাক্তন সেনা আধিকারিক।